আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব কুকওয়্যার সেটের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু non stick plus marble coated, খুবই সুন্দর Ceramic coating আছে, মার্বেল কোটিং আছে, নিতে পারবেন।
Ceramics coating.
তো আমাদের সাথে যে ভাইয়া আছে, ভাইয়া আমাদেরকে এই প্রোডাক্টের ডিটেইল সম্পর্কে বলবে।
জি,
আজকে আমরা চলে এসেছি শাকিল কুকারি।
শাকিল কুকারিজ। এখানে আজকে 7 পিস কিনলে 7 পিস ফ্রি।
ও বাবা, এটা কি বলো, অফার নাকি?
হ্যাঁ, অফার দিতেছি আজকে। এই যে দেখেন, 7 পিস কিনবেন, 7 পিস ফ্রি থাকবে।
আচ্ছা, 7 পিস কি ফ্রি থাকবে পরে দেখি, আগে আমরা।
পরে দেখে আগে আপনার যেটা কাজের জিনিস সেটাই দেখায় আগে।
আচ্ছা
একটা সবচেয়ে বড় হাঁড়ি, যেটা পোলাও রান্না করতে পারবেন, মাংস রান্না করতে পারবেন, ভাত রান্না করতে পারবেন, সব।
হ্যাঁ, পোলাও রান্না করার জন্য, মাংস রান্না করার জন্য। হ্যাঁ, এটাতে 4 পট চাল মানে 1 কেজি সুন্দর রান্না হবে, 1 কেজি 1.5 কেজি, 1 কেজি 1.5 কেজি রান্না হবে।
হ্যাঁ, 1 কেজির বেশি রান্না করতে পারবেন। এতদিন যা দেখছেন আপনি ছোট সাইজ, সাইজটা কিন্তু ছোট ছিল সসপ্যানের, এটা কিন্তু বড় সাইজ।
এটা একটু বড়, হ্যাঁ বড় সাইজ করা হয়েছে।
সাইজটা দেখেন, আর ভিতরে কিন্তু সিরামিক্স কোটিং করা।
এটা কি আমের না?
হ্যাঁ, Kiam এর, এটা কিন্তু সিরামিক্স কোটিং করা, এখানে লেখা আছে দেখেন সিরামিক্স কোটিং, হ্যাঁ, নন স্টিক। তারপরে এটা হচ্ছে 26 সিএম, 26 CM।
26 cm
আর এটা হচ্ছে দেখেন তলাটা দেখেন, এটা হচ্ছে ইন্ডাকশন করা।
ইন্ডাকশন কোটিং করা। হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, আপনি ইলেকট্রিক যে কোনো চুলায় ইউজ করতে পারবেন, মাটির চুলায়, লাকড়ির চুলায়, গ্যাসের চুলা, হ্যাঁ সব করতে পারবেন।
যদি ইন্ডাকশন বটম করা থাকে তাহলে আল্লাহ দুনিয়া যে কোনো চুলা রান্না করা যায়, হ্যালোজেন থেকে শুরু করে সব।
এটা হচ্ছে 26 সিএম, এই দেখেন, এই যে এটা হচ্ছে সব রান্না করতে পারবেন, এটা হচ্ছে 26 সিএম। তারপরে কড়াই দেখায় একটা, এটা হচ্ছে কড়াইটা। হ্যাঁ, এটা কিন্তু কড়াইটাও কিন্তু সবগুলাতে ছোট সাইজ থাকে, 22 সিএম থাকে, 20 সিএম থাকে। এটা কড়াইটাও কিন্তু 24 সিএম।
কারি কড়াই, হ্যাঁ খুব সুন্দর।
কড়াইটা দেখেন, এটা কিন্তু সিরামিক্স নন স্টিক, ঠিক আছে। এটা হচ্ছে, এটার নিচেরটাও দেখায় দেয়, এই দেখেন, এটাও কিন্তু মার্বেল করা, হ্যাঁ মানে ইন্ডাকশন বটম করা।
আচ্ছা, ইন্ডাকশন বটম করা,
দেখেন এটার হাতলটা দেখেন, হ্যাঁ, আর কালারটা দেখেন, মানে এটা ঝোল লাগলে টিস্যু দিয়ে মুছে দিলে ক্লিন হয়ে যাবে।
মুছলেই চলে যাবে, দাগ বসবে না।
হ্যাঁ, আর এটা আপনি চাইলে তেল ছাড়া রান্না করতে পারবেন, কিন্তু তেল ছাড়া ডিম ভাজতে পারবেন।
হ্যাঁ, তেল ছাড়া ডিম ভাজা যাবে।
ঠিক, এটা হচ্ছে আপনার 24 সিএম কড়াই, এটার সাথে ঢাকনা থাকবে, একটা ঢাকনা থাকবে, আনব্রেকেবল ঢাকনা। তারপরে একটা থাকবে 24 সিএম ফ্রাই প্যান, এটা হচ্ছে, এটাও কিন্তু আপনার সিরামিক্স নন স্টিক 24 সিএম। এটা হলো আপনার এই যে দেখেন আবার ইন্ডাকশন বটম করা, হাতলটা দেখেন আর সাইজটা দেখেন কত সুন্দর। এই দেখেন, এটা কোনো মানে কালারটা দেখেন অনেক সুন্দর।
খুবই সুন্দর। সকালে আপনারা ঘুম থেকে উঠে কিন্তু রুটি পরোটা বানান, রুটি পরোটা, প্যানকেক, মাছ ভাজা সব করতে পারবেন।
রুটি বেচতে পারবেন, সবকিছু করতে পারবেন। এটা কিন্তু অয়েল ফ্রি,
হ্যাঁ আচ্ছা, এরপর দেখাচ্ছি, হ্যাঁ মিল্ক পট, হচ্ছে মিল্ক কড়াই।
খুবই তেল কম লাগবে। তারপরে থাকবে একটা মিল্ক প্যান।
হ্যাঁ মিল্ক প্যান,
অন্য মিল্ক প্যান কিন্তু থাকে হলো 18 সিএম, এটা কিন্তু 20 সিএম।
এটা কিন্তু বড় 20 cm।
এগুলোর সাইজটা কিন্তু সবগুলোতে বড়।
এটাতে আপনার দুধ চা সবকিছু, পায়েস ফিরনি, বাচ্চাদের খিচুড়ি সব করতে পারবেন এটা।
দুধ, চা, খিচুড়ি টিচুড়ি সব করতে পারবেন। এটা হচ্ছে 20 সিএম, এটাও কিন্তু ইন্ডাকশন বটম করা।
হ্যাঁ আচ্ছা
আর এটারও কিন্তু ঢাকনা আছে।
আচ্ছা
আর এই ফ্রাই প্যানটা হলো আপনি এই কড়াইয়ের ঢাকনাটা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু কালার আছে তিনটা, অ্যাভেলেবেল কালার তিনটাই দেখেন। একটা আছে মেরুন কালার, কালারটা দেখেন, একটা আছে বিস্কিট কালার।
এটার দাম কত আসতেছে ভাইয়া? যেটা দেখালেন এটার দামটা বলে দেন।
এটার দামটা একবার অফার দামে দেবো, একবার অফার দামে দেবো। হ্যাঁ, এটা 7 পিস কিনলে যাচ্ছে 7 পিস ফ্রি।
একটার উপর একটা সাজায় দেখাও তো কি কি আছে।
এই দেখেন আপনারা দেখাইতেছি, এই একটা থাকবে সসপ্যান, একটা কড়াই, একটা মিল পেন, একটা হলো
হ্যাঁ, এই একটা, হ্যাঁ হ্যাঁ, সসপ্যান, curry pan, milk pan, এরপর দেখাবো হচ্ছে তাওয়া, তাওয়া বা ফ্রাই প্যান।
ফ্রাই প্যান, যেটাতে আপনি সব কাজ করতে পারবেন।
আচ্ছা, এই পাচ্ছি আমরা কত পিস টোটাল?
7 পিস, আবার 7 পিস কিনলে 7 পিস ফ্রি।
7 পিস।
এই যে
এখানে কি কি থাকতেছে আমরা একটু দেখি।
তিনটা চামিচ, 4টা মাজুনি, এই 7 পিস।
3টা চামচ, 4টা মাছ, টোটাল 7 পিস।
আর দামটাও দিব কিন্তু অফারের দাম 3900 টাকা,
তাহলে দাম কত আসতেছে ভাইয়া? আচ্ছা বলুন তো ভাইয়া। এত কিছু 3900 টাকা,
4500 টাকা অ্যাভেলেবেল বিক্রি হইতেছে, অ্যাভেলেবেল। আমাদের আগে আরো অনেক ভিডিও ছিল, একদম আপনারা দিতেছে অফার প্রাইসে 3900, 3900।
3900।
তিনটা কালারই নিতে পারবেন, হ্যাঁ, যে কোনো কালার, হ্যাঁ যে কোনো কালার।
ওয়াও, এইটাও খুব সুন্দর,
এই কালারটা একটু দেখাই দিই আপনি, এটা হচ্ছে মেরুন কালার। এই যে ফ্রাই প্যানটা কালো শেডের উপরে মেরুন আছে, কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক জোস। এই দেখেন এটাও কিন্তু মিল প্যান, সব কিন্তু সিরামিক্স কোটিং। হ্যাঁ, এটাও কিন্তু 20 সেম। দেখেন এই যে কালারটা দেখেন, হ্যাঁ কালার ছাড়া এটাও কিন্তু ডাক্তার শপ, এটা করাই।
খুব সুন্দর কালারটা, খুব সুন্দর লিপস্টিক কালার।
হ্যাঁ এই যে দেখেন, মানে দুইটা কালার তো সুন্দর দেখা যায় বেশি।
হ্যাঁ,
আর এটা হচ্ছে সসপ্যানটা, এই যে দেখেন, হ্যাঁ খোদাই লেখা আছে 3900, যেটাই নেবেন 3900।
প্রাইস হচ্ছে 3900।
হ্যাঁ, এটা তিনটা কালার।
আচ্ছা
হ্যাঁ, যেটা চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আমরা ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ আমাদের ঠিক,
আচ্ছা আচ্ছা, আরেকটা কালার যেটা আমরা একটু দেখিয়ে দিই, একটু দেখাই, এটাও একটু দেখাই, যেহেতু দেখাচ্ছি সবই।
হ্যাঁ দেখাই দিতেছে। হ্যাঁ, এটা হচ্ছে বিস্কিট কালার, কালারটা দেখেন, হ্যাঁ ক্রিম কালার যেটা, এটা কিন্তু অনেক সুন্দর কালার, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, ক্রিম কালার টাইপ, খুব সুন্দর, খুব সুন্দর ক্রিম কালার। হ্যাঁ হ্যাঁ, আমরা তিনটা, হ্যাঁ দাম কিন্তু একই থাকছে, 7 পিসের সাথে 7 পিস গিফট, আর দাম হচ্ছে 3900 টাকা।
তারপরে হচ্ছে মিল পেনটা, দাম একই, হ্যাঁ দাম একই, হ্যাঁ সবগুলো 7 পিস গিফট 3900 টাকা। এটা হচ্ছে কড়াইটা,
খুব সুন্দর কড়াই, আর গ্লাসের যে ঢাকনাগুলা আনব্রেকেবল, লাইফ টাইম আপনারা কিন্তু, ওয়াও, লাইফ টাইম কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
ঢাকনাগুলো কিন্তু আনব্রেকেবল, দেখছেন
হ্যাঁ,
আনব্রেকেবল ঢাকনা। এটা হচ্ছে কড়াইটা, এটা হচ্ছে
দেখা যাবে ব্যবহার করতে করতে আপনাদের আর মন চাইবে না ব্যবহার করতে, কিন্তু নষ্ট হবে না।
নষ্ট হবে না।
আচ্ছা,
এই যে আপনার যেটা হচ্ছে বড় সসপ্যানটা 24 cm এর ক্যাসারল।
হ্যাঁ, ক্যাস্ট্রল যেটাকে বলে।
হ্যাঁ, এখানে হলো আপনার এই যে 7 পিস, একটা কড়াই, একটা ক্যাসারল, একটা হলো মিল প্যান, একটা হলো ফ্রাই প্যান।
হ্যাঁ হ্যাঁ,
7 পিস কিনবেন, 7 পিস ফ্রি।
তো দেখেন এই যে কি সুন্দর কালেকশন, কি সুন্দর।
দেখেন না কালারটা দেখেন,
হ্যাঁ, কালার দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে। আচ্ছা, একটু পিছনে আসো তুমি। তো এই যে সুন্দর সেট গুলো আপনারা দেখতে পারলেন, নিতে পারছেন পার সেট, পার সেটের দাম পড়তেছে মাত্র 3900 টাকা।
900।
তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে অলরেডি দিয়ে দিয়েছি, তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শাকিল কোকারিজ,
133 নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায়।
ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবনের নিচতলা 133 নম্বর শপ শাকিল কোকারিজ। এছাড়াও আপনারা যদি মার্কেটে এসে দোকান চিনতে না পারেন তাহলে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা লোক পাঠিয়ে দিব আপনাদেরকে রিসিভ করার জন্য।
হ্যাঁ,
এছাড়াও কোনো বেকিং আইটেম কিনতে হলে ভাইয়ার কিন্তু রহমান বেকিং স্টোর নামে কিন্তু শপ আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে বেকিং এর A to Z সব আইটেমগুলো আপনারা ঘরে বসে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। আর ভাইয়াদের কিন্তু একটা বেকিং এর কিন্তু সবার আমি একটু বলি, সেটা হচ্ছে বেকিং এর কিন্তু সেট, বেকিং এর সেট আছে 4500 টাকা। আচ্ছা, এখানে আমরা কাইসা ভিলা দেখবো, এখনো বিদায় নিব না কিন্তু, এখনো কিন্তু আরো অনেক কিছু বাকি।
এটা আছে কাইসাবিলা, এটা হচ্ছে কাইসাবিলা। হ্যাঁ, এটা হচ্ছে 6 পিসের সেট,
আচ্ছা, কাইসা ভিলা 6 পিসের সেট আমরা একটু নামায় নামায় দেখাই।
এটা দেখাই আপনার। হ্যাঁ, এটা হচ্ছে 9 লেয়ারের, এটা হচ্ছে 9 লেয়ার।
বড় সেট 9 লেয়ার।
হ্যাঁ, 9 লেয়ারের। এই দেখেন, হ্যাঁ সেটটা দেখেন কত বড়, 1 2 3 4 5 6।
আচ্ছা আচ্ছা, কি কি আছে? আচ্ছা
6 পিস কিনবেন, 12 পিস ফ্রি।
আচ্ছা, 6 পিস হচ্ছে ঢাকনা সহ 6 পিস।
ডাকনা সহ, হ্যাঁ ডাকনা সহ, ডাকনা সহ 12 পিস, ডাকনা সহ 12 পিস।
আচ্ছা আচ্ছা, অনেকে তো 12 পিস বলে, কিন্তু এখানে 6 পিস। আচ্ছা, আরো পাবো গিফট 6 পিস।
12 পিস কিনলে আরো 12 পিস ফ্রি।
আচ্ছা, 12 পিস ফ্রি।
12 পিস কিনবেন, 12 পিস ফ্রি। এই যে 4টা চামচ, 8টা মাজুনি, 12 পিস কিনবেন, 12 পিস ফ্রি।
আচ্ছা
আমি কাইসাবিলাটা আমি দেখাই।
আচ্ছা, এখন কি কি আছে কাইসা ভিলা সেটটা দেখে। ক্যাসরোল, ক্যাসরোল, হ্যাঁ, এগুলো কিন্তু খাবার পোড়া লাগবে না, নিচে কিন্তু প্রিমিয়াম কয়েল করা আছে।
একটা ক্যাসারোল সবচেয়ে বড়, হ্যাঁ সবচেয়ে বড়, এটা হচ্ছে 9 লেয়ার, এটা হচ্ছে 9 লেয়ার দেওয়া আছে, দেখেন 9 লেয়ার।
এটা ইন্ডাকশনও রান্না করতে পারবেন,
এটা ইন্ডাকশন, ইনফ্রারেড, মাটির চুলা, গ্যাসের চুলা, যে কোনো চুলায় রান্না করবেন, এটা বাইরে তাপটা আসবে না।
হ্যালোজেন চুলা, সব চুলা রান্না।
এটা একবারে পুরো প্লেটটা গরম করে খাবারটা একবারে মোমের মতো গলায় ফেলবে।
ওয়াও, নিচে লাগবে না,
তাছাড়া আপনি যদি না নিচে পুরো কোনোটাই পোড়া লাগবে না। তাছাড়া যদি আপনি খাবার শেষে, রান্না শেষে ডাইনিং এ রাখেন, 2 ঘন্টা 3 ঘন্টা গরম থাকবে।
ঢাকনা দিয়ে রাখলে ডাইনিং এও সুন্দর লাগবে। আপনারা গেস্ট আসলে আলাদা কোনো ক্যাশ, আলাদা কোনো বাটিতে খাবার বাড়া লাগবে না, এটাতে আপনারা সুন্দর করে টেবিলে দিয়ে দিতে পারবেন।
এটাতে আপনি রান্না করবেন 1.5 কেজি ভাত রান্না করতে পারবেন, পোলাও।
সুন্দর পোলাও আটবে, 1.5 কেজি পোলাও আটবে, আর মাংস হলে 4 কেজি 5 কেজি, 4 কেজি মিনিমাম রান্না করা যাবে।
আর যদি মাংস, হ্যাঁ একবারে। তারপরে এখানে আছে দেখেন আরেকটা ছোট সাইজ, ছোট ক্যাসারোল, এটা হচ্ছে 2.5 লিটার।
ছোট ক্যাসরোল, এটাতে গরু গোস্ত, মাছ সবকিছু করতে পারবেন,
আপনি অল্প করতে চাইলে যারা সিঙ্গে মানে কম খায় আর কি, তাদের জন্য রেগুলার রান্না করার জন্য এটা একবার পারফেক্ট।
বা রেগুলার রান্না বান্না করার জন্য অনেক সুন্দর। হ্যাঁ, পারফেক্ট।
আপনার চাই 1 কেজির কম আর কি আসবে আর কি সেট।
এগুলো কিন্তু সেট ওয়াইজ আপনার বক্স আসে, বড় বক্স আসে, বক্সটা দেখা দেবো।
হ্যাঁ বক্স, এই যে বক্সটা এই দেখেন,
এই যে বিয়ে শাদীতে গিফট করতে চাইলে কিন্তু আপনারা এরকম একটা বক্সে দিয়ে দিতে পারবেন।
এই যে বক্স গিফট করতে চাই, হ্যাঁ এটাও কিন্তু 9 লেয়ার, হ্যাঁ সেম জিনিস 9 লেয়ার।
হ্যাঁ, নতুন কারো সংসার এরকম একটা থাকলে আর কিছু লাগবে না।
এটা হলো ক্যাসারোল, একটু ছোটটা,
আমি ক্যাসরোলের নিচে একটা সুন্দর কথা লেখা আছে, একটু দেখাইতেছি।
হ্যাঁ এখানে এটা আছে আপনার 30 বছরের গ্যারান্টি আছে, এখানে খোদাই লেখা আছে 30 বছরে কিছু হবে ফেরত দেওয়া যাবে।
এটা 30 ইয়ার গ্যারান্টি, 30 বছরের গ্যারান্টি। এটা আমাদের কথা না, এটা ওনাদের কোম্পানির কথা। আচ্ছা, এরপর দেখাচ্ছি মিল্ক প্যান।
তারপরে একটা আছে মিল প্যান, যেটা হচ্ছে আপনার 1.5 লিটার। এখানে চা, দুধ, কফি, সরি 1.5 লিটার না 1.25, 1.5 লিটার একটু কম আছে।
আচ্ছা,
এটাও কিন্তু 9 লেয়ার। চা, দুধ, কফি, খিচুড়ি বাচ্চাদের সবই পাকাইতে পারবেন, এটাও কিন্তু 9 লেয়ারের। তারপরে এখানে আছে আরেকটা ছোট ক্যাসারোল, যেটা আপনি খিচুড়ি, তারপরে গোস, তারপরে আপনার চা, যা মন চায় করতে পারবেন। এই একটা সেট কিনলে আপনার অন্য একটা সেট কিনতে হবে না। আর এটাও কিন্তু 9 লেয়ারের, এটারও কিন্তু লিড আছে। এই দেখেন, আপনার ভাত করলে আধা কেজি চাউলের ভাত করতে পারবেন। তারপরে এখানে আছে একটা আরো ছোট একটু, এটা হলো আপনার 2 লিটারের, 2 লিটার এটা
আমার কাছে কাইসাভিলার সবচেয়ে বেশি আকর্ষণীয় হচ্ছে মাল্টি পেনটা।
হ্যাঁ ওটা দেখাইতেছে, ওটা ওয়েটে রেখে রাখছে।
মাল্টি পেনটা দেখা যাচ্ছে, ওটা আকর্ষণ।
হ্যাঁ, এটাও কিন্তু 9 লেয়ারের, সবগুলাতে কিন্তু লেখা থাকবে 30 বছরের গ্যারান্টি, দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, 30 ইয়ার্স ওয়ারেন্টি সবগুলো লেখা থাকে।
হ্যাঁ, সবগুলাতে লেখা থাকবে। এটা হচ্ছে, হ্যাঁ এটা দেখাইতেছে।
ভাই মাল্টি পেনটা আগে দেখো, আমার মাল্টি পেন একটা আশ্চর্য হচ্ছে,
এই যে দেখেন কালারটা দেখেন না বাপা, ঢাকনার কালারটা দেখছেন?
অনেক সুন্দর রাজকীয় একটা জিনিস। যারা চাচ্ছেন যে এমন একটা জিনিস দিবেন সারা জীবন ব্যবহার করবে, রাজকীয় একটা ব্যাপার স্যাপার।
এটা ডাইনিং এ রাখবেন, মনে করবেন না অন্য একটা বাদশা বাজবে। হ্যাঁ, তারপরে এই যে দেখেন মাল্টি প্যান, সবচেয়ে এটা কিন্তু স্টিলের উপর নন স্টিক করা।
আচ্ছা আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা সবচেয়ে সুন্দর জিনিস। এটা রুটি, তারপর হচ্ছে কেক, তারপর হচ্ছে আপনাদের মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা, সবকিছু আপনার মানে তেলের যা আছে সব এখানে।
মাছ ভাজা, ভাজি ভুজি যা করতে চান, মুরগির রোস্ট সাইকেল শুরু করে যা করতে চান সব করতে পারবেন। এটা হচ্ছে কিন্তু 28 cm।
এটা খুব সুন্দর। রুটি, পরোটা, চাপটি সবকিছু বানাইতে পারবেন।
এখানে কিন্তু লেখা আছে, এখানে কিন্তু সবগুলোর সাইজ দেওয়া আছে আপনার, ঠিক আছে?
সবগুলা সাইজ ডিটেইলস কিন্তু দেওয়া আছে।
এখানে কিন্তু আমি এখানে কোনো ইয়া করার কোনো ওয়ে নাই, ঠিক আছে?
এখানে 9-6 করার কোনো ওয়ে না, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু এরকম প্যাকেটের ভিতরে সবগুলো আইটেম থাকবে।
উইথ ফ্রাই প্যান, হ্যাঁ
আর আমরা আরো আপনাদেরকে এক্সট্রা এক্সট্রা গিফট দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে, এটা 30 বছরের গ্যারান্টি। এটা আমার মুখের কথা না যে এমনি এমনি বানায় দিছে কোম্পানি, এটা না। আপা একটু কাছে আসেন, এই দেখেন, এটাতেও কিন্তু 30 বছরের গ্যারান্টি লেখা আছে, ইন্ডাকশন বটম, 9 লেয়ার বটম।
হ্যাঁ, সেটা তো আমি দেখাই দিলাম 30 বছরের গ্যারান্টি। আর কাইসাভিলা ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাল্টি প্যান
আমার চ্যানেলে মনে হয় 200-র উপরে ভিডিও আছে কাইসাভিলা নিয়ে।
কাইসা বিলারে, কাইসা বিলা অনেক ভালো।
ওকে, আর গিফট কি কি দিচ্ছে একটু দেখা দাও।
গিফট পাবেন হলো 4টা চামিচ, 8টা মাজুনি, 12 পিস।
12 পিস।
12 পিস কিনবেন, 12 পিস ফ্রি।
আচ্ছা আচ্ছা,
এটা দামটা বলে দিতেছে, হ্যাঁ, এটা একদম যদি আপনি ঘরে বসেও কিনেন এই দাম, আর যদি দোকানে আসেন তো এই দাম।
অনলাইনে কিনেন সে একই দাম,
এটার দামটা থাকবে হলো 6500 টাকা, অনলি 6500 টাকা।
6500।
এটা এমনি অ্যাভেলেবেল কিন্তু 7500 টাকা বিক্রি হয়, মাত্র 6500 টাকা দাম থাকবে,
আচ্ছা, আমরা তো অ্যাড্রেসটা আর কন্ট্যাক্ট নাম্বারটা আরেকবার দেখিয়ে দিই, আমরা কিন্তু দেখিয়ে দিয়েছি অলরেডি, তারপর আমি আরেকবার একটু দেখিয়ে দিই।
দিয়ে দিতেছি। হ্যাঁ, আর অনেকে আছে এই যে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, এগুলো হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। হ্যাঁ, প্রতারিত হওয়ার কিছু নেই, যদি বিশ্বাস না থাকে তাহলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, আর যেহেতু আমার চ্যানেল থেকে ভিডিওটা যাচ্ছে, আমি কিন্তু একদম শুরু থেকে ইউটিউব বাংলাদেশে যখন শুরু তখন থেকেই কিন্তু আমি আপনাদের জন্য কিন্তু শপিং গাইডের ভিডিও বাংলাদেশে প্রথম প্রচার করা শুরু করেছি।
ভিডিও দেখেন। হ্যাঁ, শাকিল ক্রোকারিজ, নিউ মার্কেট কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায়, নিউ মার্কেট।
তো এখন আমি দেখাচ্ছি, হ্যাঁ,
এখানে দেখেন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স এর নিচতলায় বিশ্বাস বিল্ডার্স, 133 নম্বর শপ, শাকিল ক্রোকারিজ।
133 নম্বর শপ, শাকিল কোকারিজ।
যদি না চিনেন তাহলে আমাদের ফোন দিবেন, ওইখানে আইসা আমরা নিয়ে আসবো। আর যদি আসেন মার্কেটের সামনে ধরন বললেই জিজ্ঞাসা দিব আর দেখাই দিব।
বেকিং আইটেম কিনতে হলে আপনার এই নাম্বারে যোগাযোগ করবেন।
আর এই যে 54 নম্বর দোকান, রহমান বেকিং স্টোর, এই নাম্বার আসলে সবই পাবেন।
তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।